বৈষম্য বিরোধী আন্দোলনে গত 19শে জুলাই দিনের ন্যায় পারভেজ আন্দোলনে চলে যায়। আন্দোলনের প্রথম থেকেই সে আন্দোলনের সাথে সক্রিয় ছিল এবং 19 তারিখে গুলিবিদ্ধ হয়। শুরু করে দেন। সেই ধারাবাহিকতায় আপনারা করেন। সেই ধারাবাহিকতায় যখন দেশ স্বাধীন হলো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
যখন দেশ স্বাধীন হলো তখন তার ফ্যামিলি জানতে পারে ঢাকা মেডিকেল থেকে যেই 266 জনের লিস্ট দিয়েছে, সেই লিস্টে নিয়ে তার বাবা মা ঢাকা মেডিকেলে চলে যায়।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আজিম শান দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে পবিত্র জুমার সালাত আদায় করার পরে আমরা আমাদের এই মহল্লার মোহাম্মদ পারভেজ ভাইয়ের গায়েবানা জানাজা নামাজে উপস্থিত হতে পেরেছি, এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
গিয়ে ঢাকা মেডিকেলে ডোম করে ছবি দেখে নিশ্চিত হতে পারে
সম্মানিত হাজিরিন, যেহেতু রৌদ্র অনেক, আমরা বেশি কথা বলবো না।
পারভেজ শহীদ হয়েছে।
যে কারণে এসেছি, আমরা জানাজার জন্য এসেছি, ইনশাআল্লাহ আমরা জানাজা নামাজ আদায় করব।
সেই পারভেজের আজকে গায়েবানা জানা যায়, গ্রামবাসী সবাই আসে, সেখানে অনেক
আর এই কোটা আন্দোলনের যে আমার ভাই বোনেরা শহীদ হয়েছে ওনাদের জন্য সবাই দোয়া করবেন, যারা আহত আছে ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে শেফা দান করে।
সেই গায়েবানা জানা যায়। এখন কথা বলবে ডক্টর আনিসুল হক, সাবেক অতিরিক্ত সচিব, স্বাস্থ্য মন্ত্রণালয়।
আসসালামু আলাইকুম। সম্মানিত আমার ভাই বোনেরা এবং আজকে এখানে যারা জানাজায় উপস্থিত হয়েছেন এবং যারা হতে পারেননি, অত্র অঞ্চলের সবাইকে আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আজকে জুম্মাবাদ আমরা একত্রিত হতে পেরেছি। আমার মনে হয় ওর আব্বা আম্মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছেন তারা সবাই যেন ভালো থাকেন। এই শোককে শক্তিতে রূপান্তরিত করে ওনারা যেন বেঁচে থাকতে পারেন, আল্লাহ যেন হেদায়েত দান করেন, ভালো রাখেন তাদের, আমরা যেন সবাই ভালো থাকতে পারি সেই দোয়া করছি। আজকে
দুটো নাম জাস্ট বলে দিও, হ্যাঁ, মাইকে ক্রমান্বয়ে যে
এই মসজিদের পাশে বারোহাতিয়া কেন্দ্রীয় জামে মসজিদ, এখানে এই জানাজা হচ্ছে, এটা গায়েবানা জানাজা। ওর মরদেহ।
সম্মানিত মুসল্লিয়ান কারাম, আমরা আজকে শহীদ মরহুম পারভেজ ভাইয়ের গাইবানা জানাজা উপস্থিত হতে পেরেছি, সে মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
শহীদ পারভেজের গায়েবানা জানা যায় উপস্থিত হয়েছে জামায়াত ইসলামের আমির সোহেল রানা। উনি বক্তব্য রাখছেন সবার মাঝে।
আজকে আমরা যেই ভাইয়ের জানাজায় উপস্থিত হলাম, এখানে বিএনপির দায়িত্বশীল আছেন, এই এলাকার মুসল্লিয়ানি কারাম আছেন। আমি আপনাদের সম্মুখে দুই একটা মিনিট কথা বলবো, অনেক রোদ পড়তেছে।
শহীদ পারভেজের গায়েবের জানাজা হাজার হাজার মানুষের উপস্থিতি,
একটা কথা বলতে চাই, অনেকেই আমরা একটা মন্তব্য করি যে হাওয়া ভবনে অনেক কিছু লুটপাট করা হয়েছে, কাজটা নিন্দনীয়, আমরা এটা চাই না।
তার খণ্ডচিত্র আপনাদের চিত্র তুলে ধরেছে।
কিন্তু আমার প্রশ্ন হলো, এমন 10টা হাওয়া ভবন যদি উড়িয়ে দেওয়া হয়, আজকে গণভবন যদি উড়িয়ে দেওয়া হয়, এই গণভবন আবার তৈরি করা যাবে, কিন্তু যেসব ছাত্র ভাইয়েরা
পারি আরবিতে পারি, যারা আরবিতে পড়বো, যারা বাংলা পারি না বলবো যে তাকবীরের সাথে গায়েবা নামাজের জানাজা এই মামার পিছনে আদায় করতেছে।
অল্প কিছুক্ষণের মাঝে শহীদ পারভেজের গায়েবানা জানাজা শুরু হবে। এলাকাবাসী সবাই বারোহাতিয়া কেন্দ্রীয় জামে মসজিদে উপস্থিত হয়েছে।
আল্লাহ একটা কথা না, মানে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নিয়ত, অনেকে আরবি নিয়ত বলে, বাংলা বলে না, আমরা যে এখানে এসেছি আমরা কি নিয়তে এসেছি এটা আল্লাহ কি জানে না?
শহীদ পারভেজের গায়েবানা জানাজায় অংশগ্রহণ করার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে।
অবশ্যই আল্লাহ জানে। এটা আমাদের নিয়ত।
মসজিদের শুরু করছে, এখন গায়েবানা জানাজায় উপস্থিত হয়েছে ডক্টর শামীম আহমেদের পক্ষ থেকে।
এখনই জানাজা নামাজ
শহীদ পারভেজ ভাইয়ের গায়েবানা জানাজা শুরু হচ্ছে এখনই।
আমি তাদের কাছে আকুল আবেদন করছি যে তাদেরকে সাহায্য করার জন্য অনুরোধ করছি।
শহীদ পারভেজের গায়েবানা জানাজার এখন গ্রামবাসীর পক্ষ থেকে কথাবার্তা বলছেন শাহজাহান সরকার।
যারা বিত্তবান আছেন তাদের ফ্যামিলি চলার জন্য এরকম কোনো ব্যবস্থা নাই।
তার বক্তব্য এখন আমরা সরাসরি আপনাদেরকে তুলে ধরছি।
তার একটাই ছেলে, এই ছেলেটাও কোটা আন্দোলনে মারা গেছে। এখন ফ্যামিলিটা সাগরের মধ্যে ভাসছে। তাই বিত্তবানদের প্রতি আমার আকুল আবেদন, ওনারা যাতে এই পরিবারের প্রতি একটু অনুগ্রহ থাকেন, কিছু সাহায্য করে ফ্যামিলি আপাতত চলার মতো তৌফিক দেয়। এবং এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শহীদ পারভেজ হোসেনের গায়েবানা জানাজার মুনাজাত ধরা হচ্ছে।
لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ومن ذريتي ربنا وتقبل دعاء.
গ্রামবাসী প্রত্যেকে মুনাজাত ধরছে। প্রত্যেকে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب سكرة الموت وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الفرصة وقنا عذاب الحشر وقنا عذاب يوم القيامة إنك لا تخلف الميعاد. বলিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু আল্লাহ, ইয়া রব, তোমার রহমতের চোখ দ্বারা তাকিয়ে দেখো, তোমার প্রিয় বান্দারা, গুনাহগার বান্দারা তোমার ঘর মসজিদে এসে পবিত্র জুমার নামাজ আদায় করিয়া তোমার এক বান্দা জানাজা নামাজ আমরা আদায় করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পাঠ করা হয়েছে। আল্লাহ যদি কোনো সওয়াব দিয়ে থাকো তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে আপনার প্রিয় হাবিব, প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি পাক কদম মুবারকে সওয়াব হয়ে গিয়েছে।
মাদ্রাসার সকল ছাত্রছাত্রীও এই গায়েবানা জানাজায় হাজির হয়েছে, প্রত্যেকের মুনাজাত ধরছে।
আল্লাহ শহীদি মর্যাদা দিয়ে পারভেজ ভাইকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম তুমি আন্দোলনের ভিতরে আমার যে ভাই বোনেরা শহীদ হয়েছে, আল্লাহ সকলের কবরে কবরে সওয়াব পৌঁছাইয়া দাও, সকলের কবরগুলোকে জান্নাতে। আল্লাহ আমাদের সকলের জীবনের তামাম গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। আল্লাহ ওই হাতের উসিলা করে পারভেজ ভাইকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আল্লাহ আমাদের সকলের দোয়াগুলি তুমি কবুল করুন।
ডাক্তার শামীম আহমেদের পক্ষে শহীদ পারভেজ ব্যাপারীর সম্পর্কে কিছু বলবে সাবেক ছাত্র দল নেতা তৌফিক আজিম মিশু।
আসসালামু আলাইকুম। আসলে আজকে যে আমরা এখানে দাঁড়াতে পেরেছি যে একমাত্র এই পারভেজদের উসিলায়, না আমাদের কোনো কৃতিত্ব নেই, ওদের কৃতিত্ব। ওদেরকে সম্মান করি, আল্লাহ ওদেরকে শহীদি মর্যাদা দান করুক। আর ওদের পরিবারও খুব গর্ব যে ওরা ওদের পিতামাতা সম্মানিত তারা হয়েছে, আল্লাহ ওদেরকে সম্মানিত করুক। আমাদের এই ওয়ার্ডের কৃতি সন্তান ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীম ভাইয়ের পক্ষ থেকে আমরা চেষ্টা করব ওদেরকে আর্থিকভাবে যতটুকু সহযোগিতা করা যায়। আমরা পারিবারিকভাবে যারা আছে আমরা সবাই দলমত নির্বিশেষে এখানে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ যারা আছে সবাই তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা আশা করব যারা যারা আছে সবাই সবার নেতাদেরকে বলে তার পরিবারকে কিভাবে সাহায্য করা যায় সবাই তার পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। আমরা তাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
জি, এখন তানভীর হুদার পক্ষ থেকে শহীদ পারভেজ এর বিষয়ে কিছু কথাবার্তা বলবেন সারোয়ার আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দীর্ঘদিন এই পারভেজ এইখানের সাথে জড়িত, সব পোলাপাইনের সাথে একসাথে চলাফেরা ছিল। মাঝে মধ্যে যাইতো আমার কাছে, খুব হাসি খুশি ছিল, খুব ভালো ছেলে ছিল। আসলে আমি ওরে প্রথম চিনতাম না, মানে এখন আমি বুঝতে পারছি আমার আসলে নিজের কাছে খারাপ লাগছে। আসলে মৃত্যু এমন একটা জিনিস, আল্লাহ যখন ডাকবে তখন চলে যেতে হবে, তবে কিছু কিছু মৃত্যু আছে যে অনাকাঙ্ক্ষিতভাবে যেতে হয়। আমি দোয়া করবো যে ওনাদের ফ্যামিলিকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, এমনকি মনোবল দেখ, সাহস দেখ, সহ্য করার মতো তৌফিক দান করুক আল্লাহ তাআলা। আর আমরা সবাই ওনাদের ফ্যামিলির কাছে সবাই পাশে দাঁড়াবো, আর্থিক সহযোগিতা যতটুকু যে পারি ইনশাল্লাহ করব। আমাদের না, এই এলাকার সবার জন্যই মঙ্গল হবে, ভালো হবে। আর এই পারভেজের জন্যই এই এমন শত শত লাখ লক্ষ পারভেজ শহীদ হয়েছে এই গোটা আন্দোলনে। আমি ওদের জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে জান্নাত নসিব করে,
আমিন।
আর আমি সবার কাছে বলবো যে যা পারেন সবাই একটু সহযোগিতা করবেন পারভেজের ফ্যামিলির জন্য, আর সবাই একটু পাশে থাকবেন, আর সবাই একটু সহযোগিতা করবেন। আর আমি তানভীর হুদার সাথেও কথা বলবো, আমার নেতা যতটুকু পারবে সহযোগিতা করবে, আর অন্য অন্য যারা আছে সবার সাথে যোগাযোগ করব। আর আপনারা সবাই এদিকে যারা আছে তাদের সাথে কথা বলবেন, কথা বলে সহযোগিতা করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জি, আপনারা লাইভের মাঝে যে যেখান থেকে দেখতেছেন, আসলে পারভেজের ফ্যামিলি অনেকটা নিম্ন, তাই প্রত্যেক বিত্তবান হন, যে যা পারেন ওর ফ্যামিলির পিছে দাঁড়ানোর জন্য প্রত্যেকের আহ্বান রইল। আজকে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।